আবারও বক্স অফিসে ঝড় তুললেন দক্ষিণ এই সিনেমা। চলুন দেখে নেই রেকর্ড, একের পর এক রেকর্ড ভাঙতেছে এই দক্ষিণ সিনেমা। বক্স অফিসে ঝড় তুলেছেন, চব্বিশ দিনে দুইশো সাতষট্টি কোটি রেকর্ড করেছেন সেই দক্ষিণ সিনেমা লোকা চ্যাপ্টার ওয়ান চন্দ্রায়। বক্স অফিসে ঝড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ দর্শকদের প্রশংসা আর সমালোচকদের ইতিবাচক রিভিউ। গত আঠাশে অগস্ট মুক্তির পর থেকেই একের পর এক বাংলা সিনেমা লোকা চ্যাপ্টার ওয়ান চন্দ্রা এবার বক্স অফিসে নতুন রেকর্ড অপেক্ষায়। সিনেমাটি মুক্তির চব্বিশ দিন ছবিটি গড়ে নতুন রেকর্ড। খুব তাড়াতাড়ি এই রেকর্ডটি পাল্টিয়ে এক নতুন ইতিহাসের মাত্রায় ছুটছে। মালায়ালাম এই সিনেমায় ইতিহাসের নতুন মাইল ফলক ছুঁয়েছেন লোকা চ্যাপ্টার ওয়ান চন্দ্রায়। কেবল আঠাশ দিনেই ছবিটি বিশ্বব্যাপী আয় করেছেন দুইশো সাতষট্টি কোটি রুপি। এর মধ্যে দিয়েই পৃথিবী জুড়েই এই ছবিটি তুমুল ঝড় উঠেছেন এবং সম্পূর্ণ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম H K one Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। H K one Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।